যখন পুরো সংসার যখন ধরবে, গোটা দুনিয়ার মানুষ চঞ্চলাবোধ ধরবে যে কি ব্যাপার, না জানি এক্ষুনি কিয়ামত হতে পারে। ইয়াউমা ইউনফাখু ফিস সুরি ফাতাতুনা আফওয়াজা, যেদিন কিয়ামত যখন মিকাইল আলাইহিস সালাম যখন সিংগায় যখন ফুৎকার নিয়ে যখন বসবেন, দুধ পান করনেওয়ালি যে মহিলারা থাকবেন তারা হুচ্ছিন্ন পড়ে যাবে, তারা অবাক হয়ে যাবে যে আওয়াজটা কোথা থেকে আসছে। যারা গর্ভধারণী মাথা থাকবেন তাদের গর্ভপাত হয়ে যাবে। প্রত্যেকটা মানুষ এমন ভাবে ঘোরাফেরা করবে তারা যেন মদ পান করেছে, তারা যেন মদ পান করেছে। কিন্তু এরকমটা হবে না, তারা নেশাগ্রস্ত এমন হয়ে যাবে, নেশাগ্রস্তর মতো তারা হয়ে যাবে। এই জন্য বলি ভাই, কেয়ামত যেহেতু আমাদের সামনে রয়েছে, এতে কোনো সন্দেহ আছে কি? আমাদের কেয়ামত সামনে আসার জন্য কয়েকটা নির্ধারণ দেখা দিয়েছে। কয়টা নির্ধারণ বলি দেখা দিয়েছে। যেমন যখন কেয়ামত সামনে আসবে, জালেম সরকার নিযুক্ত করা হবে, মুসলমানদের সমস্ত হককে ছিনিয়ে নেওয়া হবে, গরিব দুঃখীর এতিমের মালকে ভক্ষণ করা হবে, জালেম সরকার নিযুক্ত হয়ে যাবে। পানি, এই যে পানি হয়, আসমানের পানির ভাগ কমিয়ে দেওয়া হবে। কোনো কিছু বাকি রয়েছে? সমস্ত কিছু নির্ধারণ বলি দেখা দিয়েছে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কি বললেন? কদ আফলাহাল মুমিনুন, যে আমার বান্দা যারা হবে, যারা প্রকৃতপক্ষে মুমিন হবে, যারা প্রকৃতপক্ষে মুসলমান হবে, তারা দুনিয়ায় গিয়ে নামাজ রোজা করবে, প্রত্যেকে আল্লাহকে ভয় করবে, পরিপূর্ণ আল্লাহকে চিনতে পারবে, তারা আল্লাহকে পরিপূর্ণভাবে বুঝতে পারবে। না তাহলে তারা দুনিয়ার মধ্যে যাবে, নামাজ পড়বে, সমস্ত খারাপ কাজ থেকে বিরত থাকবে। আল্লাহ কেমন ভাবে রয়েছে? আমরা নামাজ পড়ি না, আমরা হারাম হালাল চিনি না, খারাপ কোনটা মন্দ কোনটা সেটাও আমরা জানি না। না জানার পরও আমরা মজলিসের মধ্যে আসি না। আমরা এসেছি একটাই উদ্দেশ্য, যে আমরা এসেছি ঘোরাফেরা করব চলে যাব, ঘোরাফেরা করব চলে যাব। আমাদের মধ্যে কোনো কিছু চেঞ্জ নেই, আমাদের মধ্যে কোনো কিছু পরিবর্তন নেই যে আমরা দুনিয়া ছেড়ে একদিন বিদায় নেব, দুনিয়া ছেড়ে একদিন আমাদের প্রত্যেককে চলে যেতে হবে। এতে কোনো সন্দেহ আছে? সন্দেহ নেই। তারপরেও আমাদের মধ্যে কোনো চেঞ্জ নেই। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি বলে দিন যে কিয়ামতের ময়দান কত কঠিন হবে, যে কঠিন ময়দানের কথা কোরআনের মধ্যে বারবার এসেছে। তখন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, যখন কিয়ামত যখন সন্নিহিত হয়ে যাবে, কিয়ামত যখন ঘোষণা হয়ে যাবে, তখন প্রত্যেকটা মানুষ উলঙ্গ অবস্থায় কবর থেকে উঠবে। উলঙ্গ অবস্থায় যখন কবর থেকে যারা যখন উঠবে, তখন একে অপরের দিকে কেউ তাকানোর সময় পাবে না, সবাই নফসি নফসি করতে থাকবে। তারা বাপকে চিনবে না, মাকে চিনবে না, অন্যান্য নবীরাও কেউ কাউকে চিনতে পারবে না, তারা উম্মতকেও চিনবে না। সবাই ভয়ঙ্কর অবস্থায় থাকবে, না জানি আল্লাহ কি বিচার করে দেয়, না আমাকে জান্নাতে দেবে না জাহান্নামে দেবে। এই ভয় নিয়ে নবীগণ প্রত্যেকেই অবস্থিত হয়ে থাকবে, প্রত্যেকে অস্থির হয়ে থাকবে, প্রত্যেক সমস্যার মধ্যে থাকবে, প্রত্যেক চিন্তা ভাবনার মধ্যে থাকবে যে আল্লাহ রাব্বুল আলামিন কখন আমাদের যে এই যে কিয়ামতকে নাজিল করেছেন, কখন আমাদের জান্নাত বা জাহান্নাম ঘোষিত করবে। তখন কি করা হবে? আপনাদের সামনে একটা খাতার মতো একটা কাগজ আপনাদের হাতে ধরে দেওয়া হবে। তখন বলা হবে ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। তোমাদের নিজস্ব ছোট থেকে ওয়ালা আসগর ওয়ালা আকবার ইল্লা ফি কিতাবিন মুবিন। তখন ওই ব্যক্তিরা যখন ওই খাতাটা দেখবে, যখন ওই আমলনামা যখন হাতে দেওয়া হবে, ওই আমলনামাটা যখন নিজের হাতে যখন দেখবে, তখন বলবে আল্লাহ ছোট থেকে বড় সমস্ত রকম গুনাহ দেখি লিপিবদ্ধের মধ্যে লিপিবদ্ধ করা হয়েছে, এই সমস্ত কিছু এই তখন আপনার আমলনামার মধ্যে লেখা থাকবে। তখন আপনি চিন্তিত বোধ করবেন যে এই আমলনামাটা কোথা থেকে করা হয়েছে, যে আমলনামার মধ্যে আমি নিজেই অজ্ঞান ছিলাম যে এই আমলনামার ভিতরে আমার ছোট বড় গুনাহ ছিল কি ছিল না। এই ছোট বড় সমস্ত রকম গুনাহ আপনাকে যখন দেখানো হবে তখন আপনি অবাক হয়ে যাবেন যে এই কথাগুলো কোথা থেকে লেখা হয়েছে। আল্লাহ আগের জন্ম থেকে আমাদের প্রত্যেকের সঙ্গে দুটো করে ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। দুটো ফেরেশতা রয়েছে, লিখিত ফেরেশতা, তারা ভালো মন্দ খারাপ প্রত্যেকটা জিনিস লিখতে থাকে। তা দুনিয়ার মধ্যে কি খারাপ কাজ করেছো, দুনিয়ার মধ্যে কোথায় ঘুষ খেয়েছো, দুনিয়ার মধ্যে কোথায় সুদ ব্যবহার করেছো, আল্লাহ তো রব্বুল আলামিন সমস্ত কিছু ওর কি করবেন, সমস্ত কিছু ওই লিপিবদ্ধের মধ্যে আমলনামার মধ্যে লেখা হবে। যদি আপনার আমলনামা ডান হাতের মধ্যে দেওয়া হয়েছে, আপনি খুশনসিব খুশনসিব বলে চিল্লাতে থাকবেন। যদি আপনার আমলনামা বাম হাতের মধ্যে পড়ে গিয়েছে, হায় আফসোস, তো আপনার জাহান্নাম নিশ্চিত করা হয়েছে, এতে কোনো সন্দেহ নাই। এই জন্য জান্নাতকে নিশ্চিত করার জন্য এই মজলিসের আমরা বসে আছি, এই মজলিসে প্রকৃতপক্ষে কারা বসে জানেন? এই জামানাটা এমন হয়ে গেছে, বাস্তব খোলা কথা না বললেও নয়, এই মজলিসগুলো এমন হয়ে গেছে বললে না বললেও নয়। এটা কিসের মজলিস বলুন দেখি? ইসলামিক মজলিসের মধ্যে যদি আমরা অশৃঙ্খলা বিশৃঙ্খলা হয়ে ঘোরাফেরা করি, এই ইসলামের মজলিস বলে কোনো কায়েম করার কোনো চিহ্ন থাকবে কি? কোনো চিহ্ন থাকবে না। এই মজলিসটা যে উদ্দেশ্যে কায়েম করা হয়েছে, ওই উদ্দেশ্যটা যদি আমরা শুভকামনা না করতে পারি, এই মজলিসটা দেওয়া ব্যর্থ হবে। যারা বৃদ্ধ মানুষ, যারা অচল হয়ে গেছে, যারা চলাফেরা করতে পারবে না, ঘোরাফেরা করতে, তারাই এসে মজলিসে বসে। আর যারা ইয়ং হয়ে গেছে মাশাআল্লাহ, তারা কোথায় যাচ্ছে, কি অবস্থায় যাচ্ছে, তাদের কোনো চিন্তাই নেই। তারা যে একটা ইসলামিক একটা সংগঠনে আসছে, ইসলামিক মজলিসে আসছে, স্যুট শার্ট বুট বাট পরে আসছে না, ভিআইপি বাচ্চা আসছে একেবারে।